সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভাবছেন যে বাগান লাগাবেন, যারা বাগান লাগাবেন, বাগান ছাড়া বাড়িতে রোপণ করবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। স্ক্রিনের সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাতার কালার দেখেন, সব কিন্তু ব্ল্যাক কালার। এটা কিন্তু ব্ল্যাক স্টোন আমের চারা। এই চারাগুলো কিন্তু বিগ সাইজ চারা, এগুলো কিন্তু বালতিতে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং গোড়া আগাল কিন্তু পুরোটা কিন্তু সমান, একবার ঝাঁকড়ালো কালারফুল একটি চারা। যার যত পিস লাগবে তত পিসই ক্রয় করতে পারবেন। যারা বাগান লাগাতে চাচ্ছেন, এর থেকে ছোট চারা মাঝারি সাইজের, সেগুলো চারাও ক্রয় করতে পারবেন। যার যে জাত লাগবে সেই জাতই ক্রয় করতে পারবেন। এগুলো কিন্তু বিগ সাইজ চারা, এগুলো একটু রেট বেশি হলেও তারপরে কিন্তু এগুলো আপনারা ফলন কিন্তু বেশি পাবেন। মাঝারি সাইজের চারার থেকে কিন্তু এগুলো ফলন বেশি পাবেন ঝাঁকড়ালো। এগুলো কিন্তু লাগিয়ে দেওয়ার সাথে কিন্তু ইনশাআল্লাহ আশা করা যায় সামনে বছরে কিন্তু অনেক অত্যাধিক ফলন আসবে। এগুলো গাছের ডালপালা দেখতে পাচ্ছেন, অনেক কিন্তু সুন্দর। আপনারা ছোট বড় মাঝারি সব ধরনের চারা গাছ নিতে পারবেন। ড্রাম সেট আপ, বালতিতে দেওয়া আছে, টবের চারা, বস্তার চারা, সব চারাই আছে এবং আমাদের থেকে পাইকারি দামে ক্রয় করতে পারবেন। এখানে আম, লিচু, কাঁঠাল যে কোনো চারা গাছ লাগবে আপনারা ক্রয় করতে পারবেন। পাইকারি রেটে খুচরা নিতে পারবেন। এক পিস থেকে শুরু করে 10 পিস, 12 পিস, যার যত পিস লাগবে তত পিসই ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। সব ধরনের আমের জাতি আছে, দেশি বিদেশি সব ধরনের আমের গাছ আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।